জয় নিতাই, জয় শ্রী রাধে। আজকের আলোচ্য বিষয় সুখ কি। আমাদের যদি জানতে হয় সুখ কি, আগে জানতে হবে সুখ কোথা থেকে আসে। সুখ মানুষের আত্মিক আত্মা থেকে আসে। সুখ মানুষের আত্মা থেকে আসে। তো সুখ অপেক্ষাকৃত একটি শব্দ, যা কখনো স্পর্শ করা যায় না, দেখা যায় না, শুধু অনুভব করা যায়। দেখো, এই সুখ আত্মা থেকে আসে। সুখ দুই রকম, একটা খণ্ড সুখ, একটা অখণ্ড সুখ। জাগতিক জগতের যত জিনিস আছে যেগুলো করলে আমার মনের প্রশান্তি হয়, আমি মানসিকভাবে শান্তি পাই, এটা হচ্ছে সুখ। এই মানসিক শান্তি দুই রকম, একটা খণ্ড আর একটা অখণ্ড। সুখও দুই রকম, একটা খণ্ড সুখ আর একটা অখণ্ড সুখ। এমন এমন কিছু কর্ম আছে, যেমন নেশাখোর মদ খাচ্ছে, তোর মনের শান্তি লাগছে, কিন্তু ওই নেশাটা কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার আবার ওকে মদ খেতে হচ্ছে। যার গুলের নেশা আছে গুল নিচ্ছে, আবার যখন নেশাটা চলে যাচ্ছে আবার গুল নিতে হচ্ছে, ইত্যাদি সকল নেশাই যখন নেশাটা কেটে যাচ্ছে পুনরায় আবার নেশা করতে হচ্ছে। এটা খণ্ড সুখ, কিছু সময়ের জন্য। কেউ নারীতে আসক্ত হচ্ছে, কেউ পুরুষে আসক্ত হচ্ছে, কিছু সময় একসঙ্গে থাকছে, ওই আসক্তি কেটে গেলে পরে পুনরায় আবার তাদের একসঙ্গে হতে হচ্ছে। এটাও খণ্ড সুখ। জগতে যত খণ্ড সুখ আছে, এই খণ্ড সুখ তোমাকে একদিন দুঃখে ফেলবে। তুমি মদ খাবে তো তোমার লিভার নষ্ট হবে, মদ খেলেই লিভার নষ্ট হবে। এইবার তুমি জাগতিক জগতের কারোর সঙ্গে বন্ধুত্ব করলে সে তোমাকে ঠকাবে। যখন সে তোমাকে ঠকাবে তখন দুঃখ পেতে হবে। আরে ঠকানোর কথা বাদ দাও, জাগতিক জগতের কারোর সঙ্গে তুমি বন্ধুত্ব করলে খুব সুখ পাচ্ছ, আমার বন্ধু, আমার সব কিছু, কিন্তু একদিন এমন কিছু সে করে দিল যাতে তোমার তার উপর থেকে মনটাই সরে গেল। আর ইচ্ছা করলেও মন তাতে দাঁড়াবে দাঁড়াবে না। ঘরের আপনজন, আত্মীয় স্বজন, প্রিয়জন বাড়িতে এসেছে, খুব খুব আনন্দ হচ্ছে, খুব খুব সুখ পাচ্ছ তুমি, খুব সুখ পাচ্ছ, কিন্তু হঠাৎ সে এমন একটা কথা তোমাকে বলে ফেললো, তোমার আর তার প্রতি মনই থাকলো না, এই সুখটাও কেটে গেল। বিপদের সময় তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে তোমার পিছন থেকে সরে গেল। তো তোমার তোমার কি আর সুখ লাগবে? যারা তোমার নিকটে আসলে তোমার সুখ লাগতো, এক সময় তারাই তোমাকে ছেড়ে চলে যাবে। এবং এখানে শাস্ত্র জানান দিচ্ছেন যে জাগতিক জগতের যত খণ্ড সুখ আছে, এই খণ্ড সুখ দুঃখেরই প্রকাশ। এই খণ্ড সুখ একদিন না একদিন তোমাকে দুঃখই দেবে। মিলিয়ে নাও, জাগতিক জগতে যত সুখ আছে, মদ খাওয়া, গাঁজা খাওয়া, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথে সম্বন্ধ করা, এই সকল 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 খণ্ড সুখ, এই সকল খণ্ড সুখ তোমাকে একদিন দুঃখের কারণেই ফেলবে।
আরেকটি সুখ আছে, সেই সুখটা কি? অখণ্ড সুখ। অখণ্ড সুখ কোনটা? ভগবানকে ভালোবাসা, নিজেকে ভগবানের চরণে সমর্পণ করে দেওয়া, আমার আমিকে হারিয়ে ভগবানের চরণে মাথাটাকে নত করে দেওয়া। আত্মীয় স্বজন, পুত্র পরিজন, মদ বিড়ি এইগুলো নিয়ে এইগুলো নিয়ে অহংকারে বড় হয়ে সকলের মাথার উপরে না উঠে নিজের মাথাটাকে ভগবানের চরণে নত করে দিয়ে ভগবানের দাস হয়ে থাকা, এতেই প্রকৃত সুখ জীবের। কেউ যদি প্রকৃত সুখ লাভ করতে চায় তাকে ভগবত সেবা করতে হবে। যদি আমাদের খেতে হয় প্রসাদ খাও, তোমার কোনো ক্ষতি হবে না গো, কোনো ক্ষতি হবে না। যদি খেতে হয় প্রসাদ খাও, মদ কেন খাবে? প্রতিনিয়ত চরণামৃত পান করো। কেন তোমাকে ডিস্কে যেতে হবে? কেন তোমাকে পার্কে যেতে হবে? যদি যেতেই হয় মন্দিরে যাও। কেন তোমাকে অসৎ সঙ্গ, অসৎ মানুষদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে? যদি বন্ধুত্ব করতেই হয় একজন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে বন্ধুত্ব করো। এতেই নিত্য সুখ প্রবৃত্ত আছে, এতেই নিত্য সুখ কঠিনভাবে রয়ে গেছে। যদি নিত্য সুখ, অখণ্ড সুখকে পেতে হয়, অনিত্য সুখকে তোমাকে ত্যাগ করতে হবে। এই জাগতিক জগতের সকল অনিত্য সুখ, কুসঙ্গ, কুনেশা, কুস্থানে যাওয়া, কুকথা বলা, এগুলোকে তোমার পরিত্যাগ করতে হবে। কি করবো এগুলো পরিত্যাগ করে? হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম ও রসে সদা মত্ত রও। হরি কথা বলো, হরি কথা শ্রবণ করো, আর এই হরিনাম সুধা রসে সদা নেশার মতো মত্ত হয়ে থাকো। যেন তুমি হরিনামে নেশা করে ফেলেছ গো, যেন তুমি নেশা করে ফেলেছ। এই জাগতিক জগতের নেশা কিছু সময় পর কেটে যায়, কিন্তু ভগবত প্রেমের নেশা, হরিনামের নেশা, এই নেশা কখনো কাটে না। তোমাকে কখনো পুনরায় আর নেশা করা লাগবে না যদি একবার তুমি নেশা করে ফেলো। এই জন্য হরিনামের নেশা করো, ভগবত ভক্তের সঙ্গ করো। যদি প্রকৃত সুখ পেতে চাও, মাথাটাকে গৌর গোবিন্দের চরণে নিবেদন করে দাও। কেন কেন আমি প্রকৃত সুখী না? কেন প্রকৃতপক্ষে আমি সুখ পাচ্ছি না গো? কেননা আমি যে এই জাগতিক জগতের অখণ্ড সুখের অখণ্ড সুখের একশো তালায় উঠে আছি। এই জাগতিক জগতের সুখের একশো তালার থেকে আমাকে নামতে হবে। সুখের চাবিটা নিচেই আছে। একটা একটা উপাখ্যান শাস্ত্রে আছে যে তিন বন্ধু ছিল। এই তিন বন্ধু প্রচুর টাকা ইনকাম করেছে। এখন তিন বন্ধু মনে মনে ভাবছে যে আমাদের তো অনেক টাকা হয়েছে, আমরা আর বাড়িতে থাকবো না, কি করব? আমরা একটা ফ্ল্যাট ভাড়া নেব, যে ফ্ল্যাটটা হবে একশো তালা, সবার উপর তলায় আমরা থাকবো, সবার মাথার উপরে আমরা থাকবো।
সবাই আমাদের নিচেই থাকবে। তিন বন্ধু ওই ফ্ল্যাটে গিয়ে একশো তলার ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। সবার মাথার উপরে ওরা আছে, আর সবার নিচেই আছে সব মানুষেরা। তিন বন্ধু একদিন ফাইভ স্টার হোটেলে খেতে গেছে। যখন তিন বন্ধু ফাইভ স্টার হোটেলে খেতে গেছে, খেয়ে ওই বাসায় ফিরে এসেছে। বাসায় ফিরে এসে তিন বন্ধু দেখছে যে হঠাৎ কারেন্ট চলে গেছে, আর ঘোষণা দেওয়া হচ্ছে কুড়ি ঘন্টার আগে কারেন্ট আসবে না, সকলকেই নিচেই বসে থাকতে হবে। তিন বন্ধু মনে মনে ভাবলেন, ইস, যারা আমাদের নিচেই থাকে আমরা তাদের সঙ্গে বসে থাকবো, চল আমরা উপরে উঠবো। এক বন্ধু বলছে, কিভাবে উপরে উঠবে? আর আরে দুঃখের কথা বলতে বলতে উপরে উঠে যাব। দুঃখের কথা বললে পরে পথ তাড়াতাড়ি ফুরিয়ে যায়। হ্যাঁ, দুঃখের কথা বলতে বলতে উপরে উঠবো। তো প্রথম বন্ধু দুঃখের কথা শুরু করলো। প্রথম বন্ধু দুঃখের কথা বলতে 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 সত্তরটা সিঁড়ি উঠে গেছে। দ্বিতীয় বন্ধু দুঃখের কথা বলতে বলতে বাকি বাকি তিরিশ তলা উঠে গেছে, একশো তলা ফুরিয়ে গেছে। তৃতীয় বন্ধু আর দুঃখের কথা বলার সময় পায়নি। যখন তৃতীয় বন্ধু দুঃখের কথা বলার সময় পায়নি, তখন ওই তৃতীয় বন্ধুকে দুই বন্ধু বলছে, শোন, ঘরের ভিতরে পরে যাব, আগে তোর দুঃখের কথাটা বল। তখন তৃতীয় বন্ধু বলছে, আমার দুঃখ তোদের থেকে বেশি। কেন, কি এমন দুঃখ তোর আমাদের থেকে বেশি? বলছে, জানিস, একশো তলা তো উপরে উঠে আসলাম, ঘরে ঢুকবার জন্য চাবিটা নিচেই রেখে এসেছি। এখন যদি ঘরে প্রবেশ করতে হয় তাহলে চাবি আনতে আবার নিচেই যাওয়া লাগবে। তখন তো দুই বন্ধু বসে পড়েছে। তো আমাদের জীবনটাও এইরকম। এই তিন বন্ধু সত্য, তম, রজ, রজ এবং তমগুণ, এদের গল্প বলে বলে ভাবুন আমরা ভোগ, এক হচ্ছে নেশা, আর একটি হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তি। এই দুটো জিনিস নিয়ে আমরা মত্ত আছি, সত্য এবং তম। তম এবং রজগুণ নিয়েই আমরা প্রবৃত্ত হয়ে আছি। সবসময় ভোগ বিলাসিতা নিয়েই আমরা প্রবৃত্ত হয়ে আছি। সবসময় আমার আমার, আমি এটা করব, আমি সেটা করব, আমার এটা প্রয়োজন, আমার ওটা প্রয়োজন, এই বলতে বলতে এই তম এবং রজগুণেই আমরা প্রবৃত্ত হয়ে আছি। আমরা এই সত্যগুণকে জীবনের শেষ ভাগে সময় দিই, জীবনের শেষ ভাগে সময় দিই না। সারাটা জীবন তো গুরু গোপালের নাম করি না, ভগবানের নাম তো সারাটা জীবন করি না। সারা জীবন কি করি? ওই তম এবং রজগুণ। এই তম এবং রজগুণের প্রভাবে প্রভাবিত হয়ে তম এবং রজগুণ কি করে? জীবকে কামনা বাসনার দিকে ঠেলে দেয়। বলো, সারাটা জীবন আমরা কামনা বাসনায় প্রবৃত্ত থাকি কি না? সারাটা জীবন ভোগবিলাসিতায় প্রবৃত্ত থাকি কি না? সারাটা জীবন খেলা করব, ফুটবল খেলবো, ক্রিকেট, এগুলোর প্রয়োজন আছে, কিন্তু ভগবানের নাম করবার পরে সারা জীবন টিভি দেখবো, সিনেমা দেখবো, নাটক দেখবো, রিহার্সেল দেখবো, মদ খাবো, গাঁজা খাবো, এই চিন্তা, এই ভোগ বিলাসিতা নিয়েই আমরা প্রবৃত্ত হয়ে আছি। তাহলে সারাটা জীবন তম এবং রজগুণের দ্বারা আমরা প্রভাবিত হয়ে আছি। কিন্তু জীবনের শেষ ভাগে এই তম এবং রজগুণ, ইচ্ছা থাকলেও দাঁত পড়ে গেলে কেউ খেতে পারবে পশুর দেহের মাংস? ইচ্ছা থাকলেও শরীরে বল না থাকলে কেউ মদ খেতে পারবে? গায়ে বল না থাকলে কেউ কুসঙ্গ করতে পারবে? শরীরে যৌবন না থাকলে কেউ স্ত্রী সঙ্গ পুরুষ সঙ্গ করতে পারবে? এই তম এবং রজগুণ এরা বয়স হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাকে ছেড়ে যাবে। এবং এই সত্যগুণকে বলবে, সারা জীবন তো আমরাই আমাদের দুঃখের গল্প বলেছি, সারা জীবন তো আমাদের দুঃখের কথা বলে আমরাই ভোগবিলাসিতা করেছি, বল না তুই কি চাস, তোর গল্পটা এবার বল। মানুষ তখন কি করে, বৃদ্ধকালে দেখবা মানুষ হা কৃষ্ণ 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 বলে কাঁদতে চায়, কিন্তু ওই সত্যগুণ বলছে যে জীব, তুমি এই তম এবং রজগুণের দ্বারা প্রভাবিত হয়ে তোমার জীবনের একশো তালা কাটিয়ে দিয়েছো, একশো বছর কাটিয়ে দিয়েছো, শত বছর কাটিয়ে দিয়েছো, তোমার জীবনের এই এই শেষ বয়সে তুমি সুখ পেতে পারো না। ওই সত্যগুণের বন্ধুটা বলবে, সত্যগুণ রূপী আমাদের দেহে থাকা আমাদের বন্ধু বলবে, সুখের চাবিটা নিচের তলায় ফেলে এসেছি। নিচের তলা কোনটা গো? বাল্যকাল। বাল্যকালের নিচের তলায় সুখের চাবিটা ফেলে এসেছি। সুখের চাবিটা কি? হরিভজন করা, ভগবানের সেবা করা। মনুষ্য জীবনের যে মুখ্য উদ্দেশ্য, আমরা এর আগেও আলোচনা করেছি, মুখ্য উদ্দেশ্য মনুষ্য জীবনের কৃষ্ণ ভজন করা। এই কৃষ্ণ ভজন করাটাই হচ্ছে সুখের চাবি। আমার সুখের চাবিটা যে আমি বাল্যকালে ফেলে এসেছি। তাই আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, প্রত্যেকের কাছে, আপনারা যারাই আছেন এখানে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা হরি ভজন করুন। যদি প্রকৃত সুখ পেতে চান, প্রকৃত সুখের চাবিটা যদি হাতে পেতে চান, হরি ভজন করুন। হরি ভজন করলেই সুখের চাবি আপনার হাতে চলে আসবে। আপনি সুখের ঘর খুলে চিরকাল নিত্য অখণ্ড সুখের ঘরে বসবাস করতে পারবেন। জয় নিতাই, জয় শ্রী রাধে।
Lord.